নমস্কার।
নমস্কার গুরুজি।
হ্যাঁ, আপনি কোথা থেকে বলছেন এবং সম্পূর্ণ পরিচয় বলুন এবং আপনার নাম বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে শুভেন্দু দে গুরুজি।
আচ্ছা।
আমি হুগলি ব্যান্ডেল থেকে বলছি।
আচ্ছা, হ্যাঁ, আমরা একটু ফাইনালি নিয়ে নিই।
নমস্কার।
আজকে সরাসরি আমাদের অনলাইন কনসালটেন্সি হলো। আমি জানতে পারলাম তুমি এখন বাইরেও আছো, বাইরে থেকেই কনসালটেন্সি হচ্ছে অলরেডি, ছত্তিশগড় বোধহয়, আমি সেটাই শুনলাম।
হ্যাঁ, ছত্তিশগড়, রায়পুর, রায়পুর, হ্যাঁ, রায়পুর, রায়পুর।
রায়পুরে আছো এখন তুমি। তো কেমন লাগলো এবং কি অনুভূতি হলো ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরবকে, কেমন বুঝলে?
প্রথম কথা হচ্ছে যে গুরুজি, আমি অ্যাস্ট্রোলজি ভালোবাসি যেহেতু, আমি অনেক অ্যাস্ট্রোলজারের সাথে কথাবার্তা বলেছি এর আগে, কিন্তু আপনার সঙ্গে কনসালটেশন করার পর আমি এমন কিছু জিনিস যে জিনিসগুলো পয়েন্ট আউট করলেন সেগুলো আমার ভাবনার বাইরে ছিল।
একদম।
ঠিক আছে, যেটা আমি কোনোদিন ভাবিনি যে আমার এই ছক দেখে আপনি এত বড় এই প্রেডিকশন পিন পয়েন্টের জায়গায় নিয়ে যেতে পারেন। ইট Is totally মানে হ্যাটস অফ টু you গুরুজি, মানে আপনার সাথে কথা না বললে হয়তো আমি এই জিনিসটা জানতে পারতাম।
ঠিক। Thank you, thank you, thank you, thank you. ঠিক আছে, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।